ইমাম সাহেব যিনি হবে তিনি যেই সূরা পড়বে, সূরা ফাতিহার পর যেই সূরা পড়বে ওই সূরার অর্থ জানা, সূরা ফাতিহার অর্থটা যদি ওনার ভালোভাবে জানা থাকে, এরপর সূরাগুলা যদি ওনার ভালোভাবে জানা থাকে, তাহলে নামাজটা একাগ্র চিত্তে হবে।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন সত্তর বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার।
নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন। আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না।
অর্থ না বুঝিয়া নামাজ পড়লে কি লাভ? সুবহান রাব্বিল আলা বললেন অর্থ বুঝলেন না, আসিম বললেন অর্থ বুঝলেন না, ফাতিহা বললেন অর্থ বুঝলেন না, নামাজের হক আদায় হইল না। হক আদায় হওয়া মানে নামাজ ত্রুটিপূর্ণ রইল, quran ত্রুটিপূর্ণ রইল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেখান থেকে আমার এই ভিডিওগুলিকে প্লে করছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। নামাজে অর্থ না জানলে কি নামাজ হবে? আসলে কি ঠিক অর্থ জানা লাগবে? জানলে কি নামাজ হবে না? না জানলে কি নামাজ হবে না? এই বিষয়ের উপর সূরা ফাতিহার অর্থ না জেনে নামাজ পড়লে নামাজ হবে না, এ কথা অনেক শাইখ বলতেছে। নামাজ হবে না আমাদের বিশেষজ্ঞ হুজুরদের প্যানেলে আছে নয় বিশেষজ্ঞ আলেম। এই আলেমদের কাছ থেকে আমরা জানবো অর্থ না জানলে কি নামাজ হবে না? শাইখ মুজাফফর বিন মহসিন, শাইখ মুস্তাফিজুর রহমান, শাইখ মতিউর রহমান মাদানী, শাইখ আক্তার আলী মাদানী, শাইখ মুফতি আরিফ বিন হাবিব, আল্লামা মামুনুল হক, শাইখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি। আমরা একে একে তাদের বক্তব্যগুলো শুনে আসি। আমরা শুরুতেই আহলে হাদিসদের বক্তব্যগুলো শুনবো, তারপর হানাফিদের বক্তব্যগুলো মিলিয়ে দেখব কে সঠিক কথা বলছে, কোনটা সঠিক কথা বলছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করি আর ভিডিওগুলোকে দেখতে।
আকবার বলে হাত বেঁধেছেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। পড়েন না, এটা অর্থ জানেন না, এক নেকি হয়নি এখন পর্যন্ত। বয়স যদি সত্তর হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি আশি হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি পঞ্চাশ হয়ে থাকে, এটা পড়ছেন পঞ্চাশ বছর জানেন না অর্থ, এক নেকি হয়নি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি পড়ছেন ষাট বছর যাবত, জানেন না, এক নেকি হয়নি, এক নেকি হয়নি। আপনি পড়ছেন সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম, আপনি অর্থ জানেন না। সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতির রূহ, অর্থ জানেন না। সেজদা থেকে উঠে বলছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, জানেন না অর্থ, এক নেকি হয়নি। আপনি পড়ছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন সত্তর বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার সাথে। আপনি পড়লেন আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফিমা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক। পড়ছেন আপনি সত্তর বছর যাবত, ভিতরে পড়ছেন কোনটা অর্থ জানেন না, এক নেকি হয়নি। পড়ছেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিননা বাদা আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফি আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু ওয়া আগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ কামা ইউনাক্কা থাওবুল আবিদ মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়াইযুহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার ওয়াদখিলহুল জান্নাহ ওয়াইযুহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। দোয়া পড়ছেন জানাজাতে বহুদিন যাবত, অর্থ জানেন না, এক নেকি হয়নি। আপনাকে কিভাবে শিক্ষিত বলবো বলেন? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন বিইজমাইস সালাফ, শুনে রাখো তোমরা, ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা কালা মিনহা। সালাতে বান্দা যা পড়ে, সালাত সম্পর্কে যদি না জানে, আল্লাহ তার কোনো নেকি লিখবেন না। কি বলছেন? ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা কালা মিনহা। তবে যতটুকু বুঝে ততটুকু নেকি লেখা হবে, বুঝে না নেকি লেখা হবে না। সালাত পড়ে বের হয়ে আসছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, অর্থ জানেন না, আশি বছর যাবত নেকি হয়নি। যদি হয় আমার সাথে দেখা করবেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো সবচাইতে পৃথিবীর উচ্চ আদর্শ। অতএব আল্লাহ রসুলের চাইতে সুন্দরভাবে কেউ দাওয়াত দিতে পারবে না। দাওয়াতের ময়দানে আল্লাহ রসুল চাইতে সুন্দর কেউ দাওয়াত যদি কেউ দিতে চায়, তার চেয়ে বেশি আকর্ষণীয় হয়, রসুলের চাইতে বেশি যদি মানে কিরাম আকৃষ্টকারী হয়, তাহলে ওটা আকৃষ্ট হতেও পারে, কিন্তু সেটা নববী দাওয়াত হবে না। নববী দাওয়াত কি হবে না। কথা বুঝে আসলো? আর আমরা একাধিক আয়াত পড়তেছি, আজকের আয়াতেও আসবে, আমাকে যে কাউকে হেদায়েত দিতেই হবে এরকম দায়িত্ব আল্লাহ দেয়নি। আর হেদায়েত দিতেই যে আমি যে মানে আমার ভাষাকে শরীয়তের চাইতে আমি ওভারটেক করে আমি আরো বেশি কড়া হয়ে যাব, হ্যাঁ, এটারও প্রয়োজন নেই, এটারও কি প্রয়োজন নেই। তো এখন আমরা প্রতিযোগিতায় নেমে গেছি, কি গেছে প্রতিযোগিতা, কে কত ভাইরাল হবে, কে কত বেশি জনপ্রিয় হবে, কার মানে কি নাম ভক্ত বেশি হয়ে যাবে, যার কারণে অনেক সময় মানে কথা মার্জিত কথা না হয়ে কথা সীমা।
মাঝে এমন বুঝ মাথায় ঢুকে যায় কোনো মাসালার ক্ষেত্রে যেটা দেখা যায় যে সমাজের প্রচলন নাই। আমরা কিন্তু এরকম আমাদের সিনিয়র যারা তাদের সাথে এটা আরব হোক অনারব হোক আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করি বা আরও বেশি খোঁজার চেষ্টা করি যে আমার বুঝটা আসলে ঠিক কিনা না। হ্যাঁ, যিনি বলেছেন অতি উৎসাহী হয়ে উনি মাঝে মাঝে এরকম বলেই।
আল্লাহ হেদায়েত দান করুন। জানি না কে বলেছেন, কিন্তু এটা কোনো আলেমের কথাই হতে পারে না, কোন আলেমের কথা এটা হতেই পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। সালাতে যে সব তাকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত যা কিছু পড়বেন, দোয়া, জিকির, আজকার, সূরা, সেগুলির অর্থ যদি বুঝে তাহলে তার কোয়ালিটি সবচেয়ে সুন্দর হবে এবং খুশু হবে তাতে, যেটা হচ্ছে সালাতের রূহ, এবং ইবাদত বন্দেগীতে সব নেকিও বেশি পাবে। কিন্তু কেউ যদি অনারব, বেচারা অনারব তো অনেক সময় অপারগ, যদি বলা হয় যে তোমার নামাজ পড়ে কোনো লাভ নেই, তুমি সূরা ফাতিহার অর্থ বুঝো না, তাহলে বেনামাজি হয়ে যাবে সে। এমনিতেই শতকরা পঁচানব্বই জন বেনামাজি, তো সমস্ত বেনামাজি হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন, সীমা লঙ্ঘন থেকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুন। ফতোয়ার ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, দিনের মাসলা মাসাইল সম্পর্কে বলতে গিয়ে যদি আবেগ কাজ করে, বিবেক না কাজ করে, দলিলবিহীন কথাবার্তা হয়, তো এটি বড় কাবিরা গুনাহ। আল্লাহ হেদায়েত দান।
অর্থ না বুঝিয়া নামাজ পড়লে কি লাভ? সুবহান রাব্বিল আলা বললেন অর্থ বুঝলেন না, আসিম বললেন অর্থ বুঝলেন না, ফাতিহা বললেন অর্থ বুঝলেন না, নামাজের হক আদায় হইল না। হক আদায় হওয়া মানে নামাজ ত্রুটিপূর্ণ রইল, quran ত্রুটিপূর্ণ রইল। হে পাগলের দল, quran ত্রুটিপূর্ণ থাকে না। অর্থ জানতে পারা এটা আরো সৌন্দর্য কথা, আরো ভালো কথা, লেকিন অর্থ না জেনিয়া শুধু quran শরীফের একটি শব্দ উচ্চারণ করলে আমার বিশ্বনবী বলছেন কম পক্ষে দশ নেকি হবে, দশ থেকে সাতশো নেকি হবে।
ইমাম সাহেব যিনি হবে তিনি যেই সূরা পড়বে, সূরা ফাতিহার পর যে সূরা পড়বে ওই সূরার অর্থ জানা। সূরা ফাতিহার অর্থটা যদি ওনার ভালোভাবে জানা থাকে, এরপর সূরাগুলো যদি ওনার ভালোভাবে জানা থাকে, তাহলে নামাজটা একাগ্র চিত্তে হবে। এই জন্য আলেমদেরকে ইমাম বানানো। এখন আপনি যদি আলেম ছাড়া অন্য কাউকে ইমাম বানায় দেন, যার পড়াও শুদ্ধ না, পড়া অশুদ্ধ, আর আল্লাহর কি কুদরত, আমি দেখছি যারা একটু উল্টা পাল্টা সাইডে আছে, উল্টা পাল্টা সাইড বলতে ইসলামের লেবাস নিয়ে উল্টা পাল্টা সাইডে আছে, কেন জানি এদের quran পড়া আর হাদিস পড়া অশুদ্ধ হয়, আল্লাহ জানে। এটা কি কোনো গজব আল্লাহর পক্ষ থেকে? আমার মনে হয় গজব। মানে নাম দেয় যে আমি সহি শুদ্ধভাবে চলি, একটা কথার কথা, যেই হোক নাম দেয় আমরা সহি শুদ্ধভাবে চলি, এরপরেও দেখি ওই জায়গার নব্বই পার্সেন্ট quran অশুদ্ধ। আমি জানি না এটা কি গজব কিনা, আমার তো মনে হয় এটা গজব। আলহামদুলিল্লাহ, আপনি আপনার প্রতিষ্ঠানের প্রশংসা করেন, সমস্যা নেই, কিন্তু আমি যেহেতু কওমি মাদ্রাসায় পড়ি তাই আমার প্রতিষ্ঠানের কথা বলি। আলহামদুলিল্লাহ, আমাদের কওমি মাদ্রাসার উলামা একরাম যারা, হ্যাঁ আমাদের এলেম কম, আমাদের জ্ঞান বুদ্ধি সব কম মানি, কিন্তু আমাদের যেটা শুদ্ধ, যেটা হলে আল্লাহ নামাজ কবুল করবে, আমাদের সবার quran পড়াটা শুদ্ধ।
এটা আমাদের শুদ্ধ। আমাদের এলেম কালাম কম, হ্যাঁ মানছি কম, অন্যদের চেয়ে অনেক কম, কোনো সমস্যা সমস্যা নাই। অনেকে বলবে আমি এই আমি সেই, ঠিক আছে, কিন্তু আপনি পড়া অশুদ্ধ কেন? আপনার কোরআন পড়া অশুদ্ধ, যেটা দিয়ে নামাজ হয় এটাই তো আপনার হয় না। আপনি জুমা যে পড়াইতেছেন, মানুষের সামনে খুব ভাষণ দিলেন, এরপর জুমার নামাজটা পড়াইলেন, একজনেরও নামাজ হইল না, তা আপনি কি ভাষণ দিলেন? এটা গজব। এটা কি বলেন তো? গজব।
অর্থ না বুঝে পড়লে সমস্যা হবে ব্যাপারটা এরকম নয়, এবং অর্থ না বুঝে পড়লে সওয়াব হবে না সেরকমও কিন্তু নয়। আমাদের অনেক বন্ধুরা মনে করেন কোরআন করিম অর্থ না বুঝে পড়লে বোধহয় কোনো সওয়াব হয় না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন করিম তেলাওয়াতের সওয়াব প্রসঙ্গে যে হাদিস তার ঐতিহাসিক রয়েছে, সেখানে তিনি বলেছেন আলিফ লাম মিম, কেউ যদি এটা তেলাওয়াত করে তাহলে আলিফ এটির কারণে দশ এবং লাম এটি কারণে দশ এবং মিম এটি উচ্চারণের কারণে দশটি নেকি, অর্থাৎ সর্বসাকুল্যে ত্রিশটি নেকি, ত্রিশটি বিনিময় আখিরাতের কারেন্সি একজন ইমানদার লাভ করবেন।
নিজের মাতৃভাষায় কোরআনকে বোঝা, এটা খুবই জরুরি। মাতৃভাষায় বুঝতে পারা। অনেকের সুযোগ হয়নি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একবার কোরআনের বঙ্গানুবাদ পড়া বা মর্মার্থ পড়া। এই রমাদানের লকডাউনের এই প্রচুর সময় হাতে, এই সময় কিন্তু আমরা চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদ পড়ার একটা প্রজেক্ট নিতে পারি। অনেক জায়গায় অনেকে নিচ্ছেন। সো আমি আচরণ যাপনের বিজ্ঞান, কোরআন আমাদেরকে সঠিক জীবন দর্শন শিক্ষা দেয়, সঠিক দৃষ্টিভঙ্গি শিক্ষা দেয়। তো সে দৃষ্টিভঙ্গিটা কি, সে জীবন দর্শনটা কি, সেটা যদি আপনি কোরআনের অর্থ না পড়েন তাহলে আপনি বুঝবেন না। কারণ কোরআন হচ্ছে কাইন্ড অফ প্রেসক্রিপশন। একজন ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন দিল, তো সেটা আপনি বাসায় এনে যদি শুধু রিডিং পড়তে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনার রোগ সারবে না। বরং সেই প্রেসক্রিপশনটা আপনাকে বুঝতে হবে এবং সে অনুযায়ী আপনাকে চলতে হবে, সে ওষুধগুলো সেবন করতে হবে, তবেই আপনি হয়তো সুস্থ হবেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে এটা হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন, কোরআনটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত, গাইড বুক, পথ নির্দেশিকা। যা বলার আল্লাহ সব বলে দিয়েছেন, নতুন করে আর কিছুই বলবেন না। এজন্য আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় আমাদেরকে বলেছেন, তোমরা কি কোরআনের মেসেজকে হৃদয়ঙ্গম করবে না? আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, ওরা কি কোরআনকে বোঝার চেষ্টা করবে না, নাকি ওদের হৃদয়ে তালা ঝুলে আছে, নাকি ওদের হৃদয় হৃদয়ের দরজার মধ্যে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে? সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন। সূরা আনআমের আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই কিতাবে, এই কোরআনে আমি কোনো কিছু বাকি রেখে দেইনি, মানব প্রয়োজনীয় সব বর্ণনা করেছি।
আর নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন। আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না। আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।